মাহমুদা খানের ধমক খেয়ে মেঘ কেঁপে ওঠে। ভয়ের সঙ্গে সঙ্গে কল কেটে দিয়েছে। মেঘ ভয় পেলেও আবিরের মনে কিঞ্চিত ভয় বলতে নেই। ফুপ্পি ঝাড়ি খেয়েও আবির কল দিয়েই যাচ্ছে। মেঘ ফোন সাইলেন্ট করে রেখেছে ঠিকই, কিন্তু আবিরের অনাবশ্যক কলে বুকের ভেতরটা অবিচ্ছিন্নভাবে কম্পিত হচ্ছে। বাহির থেকে আলোকসজ্জার ঝলমলে আলো রুমে প্রবৃত্ত হচ্ছে। মেঘ ঘাড় ঘুরিয়ে বন্যার দিকে এক পলক তাকালো। বন্যা গভীর ঘুমে নিমগ্ন। তারপর তাকালো ফুপ্পির দিকে। ফুপ্পির ভারী নিঃশ্বাসের শব্দে বোঝা যাচ্ছে উনিও ঘুমে। মেঘ বুকের ওপর ফোন চেপে অতি সন্তর্পণে বন্যার পাশ দিয়ে নেমে উদ্গ্রীব পায়ে বারান্দায় গিয়ে কল রিসিভ করলো। আবির তৎক্ষণাৎ অনুচ্চ কণ্ঠে শোধালো, তোর কি আমার জন্য একটুও মায়া হয় না? আবিরের কথা শুনে মেঘ বিহ্বল ভড়কে গেছে কিছুটা। কপাল কুঁচকে ভারী স্বরে বলল, আমি কি করলাম? সন্ধ্যা থেকে কেউ আমাকে একটা কল পর্যন্ত দিল না। কেউ না দিলেও তুই তো একটা কল দিতে পারতি নাকি? আমি তো আপনার কলের অপেক্ষায় ছিলাম। অপেক্ষা করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। বাহ, কি দায়িত্বশীল বউ আমার। মেঘ সহসা ঠোঁট বাঁকালো। সদা জাগ্রত চোখে আলোকসজ্জার লাল নীল আলোর পানে তাকিয়ে মোলায়েম কণ্ঠে শোধালো, বাসায় কখন আসছেন? খেয়েছেন? কিছুক্ষণ আগে। আমার শ্বশুর বিয়েতে যে পরিমাণ জামাই আদর করেছে, রাতে আর কিছু খেতে হবে না। কোথায় গিয়েছিলেন? এখন বলবো না। আচ্ছা ঘুমান তাহলে। শোন। জি। চল ছাদে যাই। না। কেন? আম্মুরা বলেছে বিয়ের রাতে বউকে জামাইয়ের মুখ দেখতে নেই, এতে নাকি জামাইয়ের অমঙ্গল হয়। ঠিক আছে, দেখলাম না মুখ, একটু কথা তো বলতে পারি। আব্বাজান নিষেধ করেছেন, দেখা সাক্ষাৎও করা যাবে না। আবির ফস করে শ্বাস ছেড়ে রাগান্বিত কণ্ঠে বলল, কেউ আমাকে কিছু বলতে পারছে না, তাই তোকে কুসংস্কার বোঝাচ্ছে, আর তুইও বোকার মতো সেসব মানতেছিস। মেঘ নিশ্চুপ। আবির দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজেকে শান্ত করে আহ্লাদি কণ্ঠে বলল, চল না ছাদে। মেঘ অন্তত ধীর কণ্ঠে বলল, একটু বোঝার চেষ্টা করুন, আমি যেতে পারবো না। আপনি যেন রুমে না আসেন তার জন্য আব্বাজান ফুপ্পিকে আমার সাথে থাকতে বলেছেন। এখন আমি বের হলে খবরই আছে। আপনি ঘুমান প্লিজ। আবির ঢোক গিলে ভুরু বাঁকিয়ে আবেগ জড়িত কণ্ঠে বলল, I miss you, I need you, believe me, I badly want you sparrow. আবিরের কণ্ঠে আবেগপ্রবণ অস্বাচ্ছন্দ্যকর কথাগুলো শুনে মেঘের গা শিউরে উঠছে। এই যাবৎকালে আবিরকে এতটা ব্যাকুল হতে কখনো দেখেনি সে। মেঘ নিস্পৃহায় দীর্ঘ শ্বাস ছেড়ে ঠোঁট কামড়ে বিড়বিড় করল, আমাকে তো খুব বলতেন সহিষ্ণু হতে হবে, ধৈর্যশীল হতে হবে, তাহলে আজ আপনার এই অবস্থা কেন? এত অধৈর্য হয়ে উঠেছেন কেন আপনি? আর কত ধৈর্য ধরব? এত দিন যাবৎ অফিসিয়াল বিয়ের অপেক্ষায় ছিলাম, করলাম তো অফিসিয়াল বিয়ে, আত্মীয় স্বজন এলাকাবাসী সবাই জানলো তো, তাহলে এখন আমার বউ আমাকে দিচ্ছে না কেন? মানলাম কাল অনুষ্ঠান শেষে বাসর হবে, কিন্তু দেখা তো করতে দিবে, কথা তো বলতে দিবে।
আমাদের মাঝে কংক্রিটের দেওয়াল সৃষ্টির কি দরকার ছিল জানি না। আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো, আপনিও ঘুমান। বুকের ভেতর আগুন জ্বললে ঘুমাবো কিভাবে? মেঘ মুচকি হেসে বলল, এক বোতল ঠান্ডা পানি খেয়ে ঘুমিয়ে পড়েন। মেঘ কল কেটে রুমে চলে গেছে। আবির কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে বিড়বিড় করল, এত কাহিনী করবে জানলে কমিউনিটি সেন্টার থেকে পালাতাম। মেঘ ভোরবেলা উঠে আবারও ঘুমিয়েছে, তাই সকালে ঘুম একটু দেরিতে ভেঙেছে। আশেপাশে বন্যা ফুপি কেউ নেই। আবিরের কথা মনে পড়তে সঙ্গে সঙ্গে ফোন হাতে নিল। মেঘ আনমনে নেট অন করে ফেসবুকে ঢুকলো। আকস্মাৎ আবিরের পোস্ট দেখে চমকে উঠল। গতকাল বিয়ের বেশ কয়েকটা ছবি আবির রাতেই তার আইডি থেকে পোস্ট করে ক্যাপশন দিয়েছে, প্রিয় সহধর্মিণী, আমার অলীক কল্পনার সঙ্গী তুমি, গোধূলি লগ্নে বাড়ি ফেরার একান্ত অভিপ্রায়। তুমি আমার স্নিগ্ধ সকালের সুললিত গন্ধরাজ, পড়ন্ত বিকেলের এক গুচ্ছ বাগান বিলাস, আমার শূন্য হৃদয়ের পূর্ণতা তুমি, ব্যাকুল হৃদয়ের নির্জন নির্মলা। নীল দিগন্তের উড়ন্ত মেঘেরা জানে কত স্বপ্ন উড়িয়েছি বেনামি খামে, তোমার মায়াবী মুখের পানে চেয়ে। ভুলেছি সব যাতনা আনমনে, তোমার ঠোঁটের ওই স্নিগ্ধ হাসি দেখে। আমার হৃদয়ের অন্তরালে নিরবচ্ছিন্ন বিক্ষোভ চলে। তুমি আমার অবসন্ন মস্তিষ্কের প্রবণতা, নব্য স্বপ্ন দেখার অদম্য স্পৃহা। তোমাকে হাসাতে চেয়ে বহুবার কেঁদেছি আড়ালে। তুমি আমার অপেক্ষার শেষ প্রহর, ১৬ বছরের প্রতীক্ষার অমূল্য পুরস্কার। তোমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিইনি আমি, দিয়েছি আবিরের বইয়ের স্বীকৃতি। আমি তোমাকে ভালোবেসেছি, ভালোবাসি আর আমৃত্যু ভালোবেসে যাব। ইতি তোমার অনাকাঙ্ক্ষিত স্বামী। মেঘ ক্যাপশন পড়ে ৫ মিনিটের জন্য স্তব্ধ হয়ে গেছে। ৫ মিনিট পর মনোযোগ দিয়ে ছবিগুলো দেখতে লাগলো। গতকাল পার্লার থেকে সেজে যাওয়ার পর থেকে নিজেকে কেমন লাগছে সেটা দেখার সুযোগই পায়নি। বিয়ের ছবি পর্যন্ত দেখেনি। তবে কয়েক ঘন্টায় আবিরের মুখ থেকে হাজার খানেক প্রশংসা সহ আবিরের দুর্বৃত্ত কথা শুনতে হয়েছে। সুযোগ পেলেই মেঘের কানের কাছে ফিসফিস করে নিজের অব্যক্ত অনুভূতি জাহির করেছে। আর মেঘ শুধু আবিরের পাগলামি দেখে গেছে। এমনকি কবুল বলার সময় আবিরের অস্থিরতা দেখে মেঘ নির্বাক ছিল, নিষ্পলক চোখে কেবল তাকিয়েছিল। মিনিমাম লাজলজ্জা বিসর্জন দিয়ে আবির উচ্চ শব্দে বলছিল, পৃথিবীর যা কিছুর বিনিময়ে হোক আমি সব কিছু দিতে রাজি হয়েও মেঘকে বউ হিসেবে কবুল করলাম। আলহামদুলিল্লাহ, কবুল, কবুল। যেখানে একবার কবুল করলাম কিংবা আলহামদুলিল্লাহ কবুল বললেই বিয়ে সম্পূর্ণ হয়ে যায়, সেখানে আবির বলেই যাচ্ছিল। আবিরের কাণ্ড দেখে কাজী সাহেবও না হেসে পারলেন না। কাজীর মুখে হাসি দেখে আবির পরপর উদ্বিগ্ন কণ্ঠে শোধালো, আমাদের বিয়ে হয়েছে তো? কাজী সাহেব উঠে যেতে যেতে বললেন, আলহামদুলিল্লাহ, এতদিনে পরিপূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। কাজী চলে যেতে আবির মেঘের দিকে তাকিয়ে ভুরু নাচিয়ে বলে উঠল, এই ভরাট মজলিসে সবাইকে সাক্ষী রেখে আমি আবির তার মেঘকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। মেঘ কি আবিরকে স্বামী হিসেবে কবুল করছে? মেঘ আবিরের ঝলমলে চোখের দিকে তাকিয়ে ঠোঁট চেপে হেসে মোলায়েম কণ্ঠে জবাব দিয়েছিল, কবুল করলাম, আলহামদুলিল্লাহ, কবুল কবুল কবুল। আবিরের পাগলামি সেখানেই থামেনি। গতকাল বাসায় ফেরার সময় আবির হঠাৎই মেঘের কানে ফিস ফিস করে বলছিল, চিরদিনের জন্য শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি, এবার একটু কান্না কর। মানছি একই বাড়িতে যাচ্ছিস, তাই বলে কানবি না? মেঘ ভেংচি কেটে বলেছিল, আপনার যদি এতই শখ থাকে তাহলে আপনি কান্না করেন। প্রতি উত্তরে আবির বলেছিল, তুই নববধূর মতো কান্নায় ভেঙে পড়বি, নতুন জামাইদের মতো আমি তোকে সান্ত্বনা দিব। এটা আমার জীবন থেকে মিস হয়ে গেল। এক কাজ করি, চল দুইজন একসঙ্গে কান্না করি। গতকাল আবিরের আজগুবি কথা শুনে মেঘ কপাল কুঁচকালেও আজ কথাগুলো মনে করে আনমনে হেসে ফেলল। পুনরায় ছবি দেখায় মনোযোগ দিল। নিজের পরনে মেরুন রঙের বিয়ের বেনারসি, গা ভর্তি ভারী গহনা, মাথায় ঘোমটা সহ চোখ ধাঁধানো আড়ম্বরপূর্ণ সাজসজ্জা দেখে মেঘ নিজে লজ্জায় পড়ে যাচ্ছে। সেই সাথে রাজোচিত শেরওয়ানিতে আবিরকে যেন রাজপুত্রের মতো লাগছে। গতকাল আবিরের অযাচিত দুষ্টুমির জন্য সামনাসামনি ঠিক মতো দেখতেই পারেনি, তবে আজ ছবিগুলো খুব ভালো করে দেখছে। আয়নায় দুজনের মুখ দেখা, মেঘের কপালে আবিরের চুমু দেওয়া, একে অপরের চোখে চোখ রেখে নিগুড় ঘোরে বন্দি থাকা, বরণের ছবিসহ আরও 2-3টা ছবি আপলোড করেছে। মেঘ সবগুলো ছবি দেখা শেষে কৌতূহলবশত কমেন্টস দেখতে গেল। আবিরের বন্ধু, ছোট ভাই, বড় ভাই, রাকিব, সাকিব, তানবীর, মাইশা আপু সহ সবাই নিজেদের মতো অভিনন্দন জানানোর পাশাপাশি উস্কানিমূলক মন্তব্য করেছে। কারো কারো মন্তব্য দেখে মেঘ বেশ বিস্মিত হচ্ছে। এর মধ্যে বন্যা আসছে। মেঘের লাজুক হাসি দেখে মৃদু স্বরে জিজ্ঞেস করলো, হাসছিস কেন? ভাইয়ার পোস্ট দেখে। মেঘ কপাল কুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুই কিভাবে জানিস? শুধু আমি না, বাড়ির সবাই এখন ভাইয়ার পোস্ট নিয়ে গবেষণা করছে, নিচে গেলেই বুঝতে পারবি। মেঘ শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, তুই খেয়েছিস? না, তোকে ডাকতেই আসছিলাম। তুই ফ্রেশ হয়ে আয়, একসাথে খাবো। আচ্ছা। বন্যা মিমের রুমে চলে গেছে। ইদানিং মেঘ ব্যস্ত থাকায় বন্যা মিম আর আইরিনের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে। দুইজনেই তানবীরের কথা জানে, তাই তানবীরের হাত থেকে বন্যাকে সব সময় প্রোটেক্ট করে। ড্রয়িং রুমের সোফায় হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে আবির। রান্নাঘরে রান্নার আয়োজন চলছে। ইকবাল খান ছাদ থেকে নেমে আবিরকে এভাবে বসে থাকতে দেখে কিছুটা উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি রে আবির, এভাবে বসে আছিস কেন? আবির চোখ খুলে কাকামণিকে এক পলক দেখে পূর্বের অবস্থায় থেকে উত্তর দিল, আমার মনটা খুব খারাপ। ইকবাল খান নেমে এসে আবিরের পাশে বসতে বসতে শোধালেন, মন খারাপ কেন? বিয়ে তো সবাই মেনে নিয়েছে, তাহলে মন খারাপ কেন থাকবে? আবির তপ্ত স্বরে বলতে শুরু করলো, মন খারাপ থাকবে না কেন? মানুষ এলাকা ছেড়ে 2-1 বছর বাহিরে থাকলেই কথা, আচরণ, চলাফেরা সব বদলে যায়। সেখানে 20 থেকে 30 বছর ঢাকা শহরে থেকে এখনও গ্রামের কী সব আজগুবি নিয়ম নীতি পালন করছে। বিয়ের পর বউ আলাদা কেন থাকবে? এত বছর অপেক্ষা করে নিজের সাথে নিজে যুদ্ধ করে আল্লাহর কাছে চাইতে চাইতে মেঘকে পেয়েছি। কেউ কি জানে সেটা? কিছুদিন যাবৎ এই বাড়ির প্রতিটা মানুষ আমার ইমোশন নিয়ে প্রতিনিয়ত খেলতেছে, তারপরও আমি চুপ করে আছি। আমি যদি ঘুণাক্ষরে এসব টের পেতাম তাহলে মেঘকে নিয়ে আগেই পালিয়ে যেতাম। তোমরা যা করছো তা আমি কখনো ভুলবো না। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। ইকবাল খান শীতল কণ্ঠে বললেন, এভাবে বলছিস কেন? এক এক এলাকার এক এক রীতি, একটু আধটু মেনে নিতেই হবে। আবির কিছু বলার আগেই পেছন থেকে আলী আহমেদ খান গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠলেন, তোমার নিন্দা জানানো শেষ হলে বাহিরে আসো, কাজ আছে। আলী আহমেদ খানের কণ্ঠ শুনে আবির চমকে উঠে পেছনে তাকালো। আব্বুর রাগি রাগি চোখ মুখ দেখে নিজের মুখ চেপে ধরল। আলী আহমেদ খান কখন এসেছে আর ঠিক কতটুকু কথা শুনেছে এটা ভেবে আঁতকে উঠছে আবির। ইকবাল খানের সাথে আবিরের ফ্রেন্ডলি সম্পর্ক হওয়ায় যা ইচ্ছে বলে দিতে পারে, কিন্তু আব্বুর সামনে সে যথাসাধ্য ভদ্র থাকার চেষ্টা করে, কিন্তু আজ এভাবে ধরা পড়ে যাবে সেটা কল্পনা করতে পারেনি। আবির মাথা নিচু করে দাঁত দিয়ে জিভ কামড়ে বাসা থেকে বেরিয়ে গেছে। ইকবাল খান আলী আহমেদ খানের মুখের পানে চেয়ে মলিন হাসলেন। আলী আহমেদ খানও নিঃশব্দে হেসে বেরিয়ে গেছেন। কিছুক্ষণের মধ্যেই মেঘ নিচে নামল। মেঘকে দেখেই রাকিব আকস্মাৎ বলে উঠল, এই যে ভাবি, আমার বন্ধুর 16 বছরের অব্যক্ত অনুভূতির বহিঃপ্রকাশে লেখা খোলা চিঠি পড়ে আপনার অনুভূতি কি? মেঘ শাড়ির আঁচল টেনে মাথায় দিয়ে চিবুক নামিয়ে লাজুক হাসল। রিয়া রাকিবকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া সবে প্রকাশ করেছে, মেঘকে অনুভব করার সময় দাও, বিয়ের ঘোরটা কাটুক আগে, তারপর জিজ্ঞেস করো। ঠিক আছে যান, তুমি যা বলবে তাই হবে। রিয়া ঠোঁট বেঁকিয়ে রাগী স্বরে বলল, হঠাৎ এত ভালোবাসা কোথায় থেকে আসছে? রাতে বারান্দায় দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে কল্পনা করে আবির যেভাবে চিঠিটা লিখছিল সেটা দেখে আমারও খুব ইচ্ছে হয়েছিল তোমাকে নিয়ে একটা চিঠি লেখার, কিন্তু বিশ্বাস করো, তুমি ফাগুনের সেই রক্তিম শিমুল ফুল আমার হৃদয়ের এরপর আর কিছু ভেবেই পাচ্ছিলাম না। 30 মিনিট ভেবেছি, তানবীরকে নিয়ে গবেষণা করেছি, কিন্তু লাইনটা আর সম্পূর্ণ করতে পারিনি। তারপর মনে হলো কবিতা আর চিঠি লেখার থেকে সকাল সন্ধ্যা বাবু খাইছো জিজ্ঞেস করাটা খুব সহজ সমাধান। রিয়া বিরক্ত হয়ে বলল, তুমি আসলে একটা আনরোমান্টিক। রাকিব হেসে উত্তর দিল, বিয়ে করেছি 6 মাস হতে চলল, এখন আমি কত রোমান্টিক দেখেছ? তুমি বললে শিমুল ফুল না দিতে পারলেও কচুরি ফুল ঠিকই দিতে পারবো, আর কি চাও? রিয়া রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, তুমি আপাতত চোখের সামনে থেকে যাও। আজকাল ভালোবাসার কোনো মূল্য নেই। নিজের বিয়ে করা বউও নাকি বলে আমি আনরোমান্টিক। ধিক্কার জানায়। কাকে ধিক্কার জানাচ্ছ? নিজেকে। রিয়া সহসা হাসতে শুরু করেছে, সেই সাথে মেঘও হাসছে। আবির এসে রাকিবের কাঁধে হাত রেখে ধীর কণ্ঠে জানতে চাইল, কি হচ্ছে? আবিরের কণ্ঠ শুনে মেঘ আর চোখে তাকালো। আবিরকে এক পলক দেখে লজ্জায় নুইয়ে পড়েছে। গতকালও এত লজ্জা পায়নি যতটা লজ্জা আজ পাচ্ছে। অবিলম্বে ঘোমটা টেনে মুখ ঢাকার চেষ্টা করলো। রাকিবের সাথে দুই একটা কথা বলে আবির মেঘের সামনে এসে দাঁড়িয়ে অন্তত কোমল কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম। লজ্জায় আড়ষ্ট মেঘ ঠান্ডা কণ্ঠে বলল, ওয়ালাইকুম আসসালাম। শুভ সকাল বউ। শুভ সকাল। রাকিব গলা খাখারি দিয়ে বলল, তোর বউ এটা আমরা সবাই জানি, তাই বলে সারাদিন বউ বউ করবি? ভাবছি কিছুদিন দিন রাত এক করে শুধু বউই ডাকবো। মাহমুদা খান হালেমা খানের রুম থেকে বেরিয়ে আস্তে আস্তে ভারী কণ্ঠে বললেন, আবির তোর কি কোনো কাজ নেই? সকাল সকাল মেঘকে জ্বালাচ্ছিস কেন? আবির কপাল কুঁচকে ঠোঁট বেঁকিয়ে শক্ত কণ্ঠে বলল, আমি কোথায় জ্বালিয়েছি? এতক্ষণ কাজ করে কেবলই আসলাম। ফুপ্পি, তোমার আমার সাথে কিসের শত্রুতা বলো তো? আব্বুর সাথে তুমিও এমন আচরণ শুরু করেছো কেন? তোমাদের থেকে তো আমার শ্বশুরই ভালো। মেয়ে খেয়েছে কিনা দেখতে আমাকে জোর করে পাঠিয়েছেন, আর তোমরা? মাহমুদা খান রাজভারী কণ্ঠে বললেন, ভাইজান খুব সহজে মেনে নিয়েছে তো, তাই কিছু বুঝতে পারছিস না। ভাইজানের ধমক না শোনা পর্যন্ত শান্তি পাচ্ছিস না, তাই না? তোর আচরণে কোনো কারণে ভাইজান যদি রেগে যান, বাড়ি ভর্তি মেহমানের সামনে চিৎকার চেঁচামেচি করেন, বিষয়টি কি ভালো লাগবে? তার থেকে উনি শান্ত আছেন, তুইও একটু শান্ত থাক। ঠিক আছে, থাকলাম শান্ত। আবির মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে মেঘের দিকে তাকিয়ে ব্যস্ত কণ্ঠে বলল, বউ তুমি খেয়ে নাও। হ্যাঁ, তোমার ফুপি শাশুড়িমা ভালো না, একদম মহিলা হিটলারের মতো আচরণ করছেন। আমি এখন পালাই। আবির এক দৌড়ে বাসা থেকে বেরিয়ে গেছে। রাকিবও হাসতে হাসতে চলে গেছে। মাহমুদা খান হেসে বললেন, মেঘ খেতে বস, আমি ওদের ডেকে নিয়ে আসি। একটু পরে সবাই খেতে নেমেছে। মেঘকে দেখে জান্নাত বলে উঠল, তুমি আমার স্নিগ্ধ সকালের সুললিত গন্ধরাজ, পড়ন্ত বিকেলের একগুচ্ছ বাগান বিলাস। পাশ থেকে আইরিন বলল, ভাবি এইটা না, আমার ওই লাইনটা বেশি ভালো লেগেছে। নীলদিগন্তের উড়ন্ত মেঘেরা জানে কত স্বপ্ন উড়িয়েছি বেনামি খামে। রিয়া মৃদু হেসে বলল, তোমরা শুধু শুধু মেঘকে জ্বালিও না। মেঘ, আমি তোমাকে ভালোবেসেছি, ভালোবাসি আর অমৃত ভালোবেসে যাব। তুমি একদম মন খারাপ করবে না, কেমন? ওদের দুষ্টুমিতে মেঘ চোখ তুলে তাকাতেই পারছে না। এর মধ্যে মালা এসে একটা চেয়ার টেনে বসলো। আইরিন মজার ছলে জিজ্ঞেস করলো, মালা আপু, আপনার কোন ডায়লগটা ভালো লেগেছে? কিসের ডায়লগ? আবির ভাইয়া মেঘ ভাবিকে নিয়ে ফেসবুকে খোলা চিঠি লিখেছে, আপনি দেখেননি? মালা আইরিনকে দেখে পরপর মেঘের লজ্জা মাখা আদরের পানে তাকালো, মনে মনে বিড়বিড় করলো, আমাকে ব্লক করে রাখলে কিভাবে দেখব? আইরিন আবার জিজ্ঞেস করলো, বলেন কি? আইরিন বিরক্ত হয়ে বলল, খেয়াল করিনি। আবারও মনে মনে বিড়বিড় করল, এইসব আজাইরা ভালোবাসা দেখলেই শরীরটা জ্বলে। বৌভাত উপলক্ষে মেঘ আজ অফ হোয়াইট রঙের মধ্যে গোল্ডেন স্টোনের একটা গর্জিয়াস লেহেঙ্গা পরেছে। আবির মেঘের সাথে ম্যাচিং করে অফ হোয়াইট রঙের স্যুট পরেছে। বাকিরাও যে যার মতো সেজেছে। মালা আজ হুট করে একটা গর্জিয়াস শাড়ি পরেছে। মালার আজ সাজ দেখে সাকিব মেকি স্বরে বলল, ছ্যাঁকা খেয়ে মানুষকে ঘরের দরজা বন্ধ করে সপ্তাহব্যাপী বা মাসব্যাপী কাঁদতে দেখেছি, অথচ তুই তা না করে নাচতে নাচতে বিয়ে খেতে চলে আসছিস। তোর কি মিনিমাম লজ্জা নেই? লাজ লজ্জা ধুয়ে কি শরবত খাবো নাকি? আর একটা কথা শুনে রাখ, আমি চাইলেই আবির ভাইয়াকে বিয়ে করতে পারতাম, কিন্তু আমি মেঘের মতো এত উন্মাদ না যে আমার আবির ভাইকেই লাগবে। সাকিব ফিক করে হেসে বলল, কথায় আছে না, পাগলের সুখ মনে মনে। আর কি কি বলে নিজেকে সান্ত্বনা দিচ্ছিস জানাস আমাকে, প্রয়োজনে আমি আরও কিছু অ্যাড করে দিব। আর রইল বাকি মেঘবতীর পাগলামির কথা। আবির ভাইয়া দেশে আসছেই মেঘকে পাগল করতে। 14 বছর তো একাই পাগলামি করে গেল। ভাইয়ার কি ইচ্ছে হয় না মেঘবতী তার জন্য একটু পাগলামি করুক? বাড়ি ফেরার অপেক্ষায় থাকবে, তাকে দেখার জন্য বা একটু কথা বলার জন্য উতলা হয়ে থাকবে, তার দিকে কেউ তাকালে অগ্নিকন্যার রূপ নিবে। মূল কথা, ভাইয়াকে পাগলের মতো ভালোবাসবে। মেঘবতীর মনে প্রবল প্রমত্ততা জাগাতেই ভাইয়া এসব করেছে। তাই তোর চোখে মেঘবতী উন্মাদ হলে আবির ভাইয়া তার গুরু। মালার আগে কটমট করে চলে যেতে নিলে অলক্ষিতভাবে লিমনের সাথে ধাক্কা খেল। মালা মাথায় হাত দিয়ে রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, আপনি কি চোখে দেখেন না? লিমন মালার দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, মাঝে মাঝে একটু কমই দেখি। মালা রাগে ফসফস করে চলে গেছে। মাইসা আপু আর ওনার হাজব্যান্ড আজ দুপুরেই আসছেন। আবির কল দিতে দিতে অনেক কষ্টে আপুকে রাজি করিয়েছে। মেঘ আপুকে দেখে আহ্লাদি কণ্ঠে বলল, আপু মনে আছে তো, বাবুকে কিন্তু সর্বপ্রথম আমার কোলে দিতে হবে। হ্যাঁ গো মনে আছে, দোয়া করো বাবু সুস্থভাবে হলে তোমার কোলেই প্রথমে দিব। মেঘ একগাল হেসে বলল, ঠিক আছে। আবির মেঘের দিকে তাকিয়ে কিছু ভেবে আনমনে হাসল। মেঘ বিষয়টা খেয়াল করে জিজ্ঞেস করল, হাসছেন কেন? এমনিতে বলুন। রাতে বলবো। না, এখনই বলুন। I love you, I want to hug you, I want kiss you. Megh সঙ্গে সঙ্গে আবিরের হাতে চিমটি কেটে ব্যস্ত কণ্ঠে বলল, চুপ করুন। এখন তো চুপ করতেই বলবি। অফিসিয়াল বিয়ের 24 ঘন্টা পেরিয়ে গেছে, অথচ এখনও অফিসিয়াল আলিঙ্গনটাই করতে পারলাম না। মেঘ নিজের কপাল চাপড়ে বিড়বিড় করল, এত নির্লজ্জ কবে হলেন আপনি? তোকে বিয়ে করার পর। সারাদিনের অনুষ্ঠান শেষে বিকালের দিকে অনেক আত্মীয় স্বজন চলে গেছেন। ঈশা পর্যন্ত সবাই মোটামুটি ব্যস্ত ছিল।
এশার নামাজ পড়ে মোজাম্মেল খান আর আলী আহমেদ খান একসাথে চা খেতে বসেছেন। কিছুক্ষণের মধ্যে আবির আর ইকবাল খানও এসেছেন। তানবীর, রাকিব, সাকিব, আরিফ মিলে বাসর ঘর সাজাচ্ছে। গতকাল তানবীর বোনের পক্ষে থাকলেও আজ সে আবিরের পক্ষে। আবির নামাজ থেকে এসেই নিজের রুমে চলে গেছে। ভুল করেও কেউ যেন লাল গোলাপ না লাগায় তার জন্য মূলত দেখতে গেছে। ফুল কিনতে যাওয়ার আগে তানবীরদের বারবার বলে দিয়েছে ভুলেও যেন লাল গোলাপ না আনে। মিনহাজ মেঘকে লাল গোলাপ দেওয়ার মতো বিশাল অপরাধের শাস্তিস্বরূপ আবির সেই রাগ মিনহাজের ওপর না দেখিয়ে গোলাপের ওপর দেখাচ্ছে। বিয়ে উপলক্ষে আবিরের রুম সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। আবিরের শৈশব কৈশোরের যত স্মৃতি ছিল সব সরিয়ে একদম ফাঁকা করে দিয়েছে। বিয়ের ঝামেলা মিটলে প্রয়োজনীয় সব জিনিসপত্র এনে রুম সাজানো হবে। গায়ে হলুদের দিন থেকে আবির আব্বু চাচুর মুখোমুখি বসেনি। অবশেষে আজ আবির আব্বু চাচুর পাশে গিয়ে বসেছে। মোজাম্মেল খান চিন্তিত স্বরে বললেন, কিছু বলবে? জি। বলো। আপনাদের পরিকল্পনার বাহিরে আমি যে কাজগুলো করতে বলেছিলাম সেগুলোর খরচ জানতে চাচ্ছিলাম। আমি পেমেন্ট দিয়ে দিচ্ছি, সম্ভব হলে রাতে বা সকালের মধ্যে পরিশোধ করে দিবেন। আলী আহমেদ খান ঠান্ডা কণ্ঠে বললেন, তোমার দিতে হবে না আব্বু, আমি আগে বলে রেখেছিলাম অন্ততপক্ষে আমার পরিকল্পনাগুলোর টোটাল পেমেন্ট আমি করব। মোজাম্মেল খান আস্তে করে বললেন, আচ্ছা তুমি করো, কিন্তু এত তাড়াহুড়ো করার প্রয়োজন নেই। এমার্জেন্সি সবার পেমেন্ট করে ফেলেছি, আর যারা নেয়নি তাদের কাল পরশুর মধ্যে দিয়ে দিব। আমি হিসাবটা দেখতে চাচ্ছিলাম। চাচু, আমার কি কপাল, মেয়ের জামাই কত সুন্দর করে চাচু বলে ডাকছে। আবির মৃদু হেসে মেকি স্বরে বলল, মেঘের মতো আমিও কি আব্বাজান বলে ডাকবো? আলী আহমেদ খান, মোজাম্মেল খান এবং ইকবাল খান তিনজনে একসঙ্গে হেসে উঠলেন। প্রায় এক ঘন্টা যাবৎ চারজন মিলে হিসাব করছে। এদিকে জান্নাত আর রিয়া মিলে মেঘকে সাজাচ্ছে আর বাসরের নিয়মকানুন শিখে দিচ্ছে। মেঘের মনে ভয়, লজ্জা, আতঙ্কের সাথে সাথে এক অজানা ভালো লাগাও কাজ করছে। রাত 10টার পর পর ওদের সাজানো শেষ হয়েছে। আবিরের নিষেধাজ্ঞা থাকায় লাল গোলাপ ছুঁয়েও দেখেনি। গাঁদা, বেলি, কাঠগোলাপ, 3 থেকে 4 রঙের জারবেরা, জিনিয়া সহ যে যে ফুল পেয়েছে সবই দিয়ে সাজিয়েছে। সাজানো শেষেই মেঘকে নিয়ে বিছানার মাঝ বরাবর বসিয়েছে। মেঘের সামনে ফুলের পাপড়ি দিয়ে একটা লাভ এঁকে তাতে ARM লিখেছে। তারপর শুরু হয়েছে দল ভাগাভাগি। কয়েকজন আবিরের পক্ষে থাকলেও বেশিরভাগই মেঘের পক্ষে। তানবীর আজ আবিরের পক্ষে শুনে বন্যা রাগি রাগি মুখ করে বলল, আপনি দুমুখো সাপের মতো আচরণ করছেন কেন? তানবীর হেসে বলল, বোনের বিয়ের পর স্বাভাবিকভাবেই বোন শ্বশুরবাড়িতে চলে যায়। ভাগ্য ভালো আমার বোন আমার চোখের সামনেই আছে। বনুর শ্বশুরবাড়ি অন্য কোথাও হলে আজকের বাসরঘর সাজানো অসম্ভব ছিল।
তাছাড়া বড় ভাই হয়ে ছোট বোনের বাসর আটকানোটা তেমন শোভা পায় না। বন্যা আর কিছু বলেনি। এদিকে আবিরদের হিসাব নিকাশের এক পর্যায়ে মোজাম্মেল খান বললেন, অনেক তো হিসেব দেখলে, এখন বরং যাও তুমি। আবির ঘাড় ঘুরিয়ে মালিহা খানকে উদ্দেশ্য করে বলল, আম্মু, তোমাদের যা যা নিয়মকানুন আছে তাড়াতাড়ি শেষ করো, আমার ঘুম পাচ্ছে। মোজাম্মেল খান আকস্মাৎ কাশতে শুরু করলেন। ইকবাল খান আবিরের হাত চেপে বিড়বিড় করে বলল, বাবা চাচারা আছে, কথাবার্তা একটু সাবধানে বল। আবির ভুরু কুঁচকে মনে মনে বিড়বিড় করল, গত দুরাতে এক ফোঁটা ঘুমাতে পারিনি, এখন বিয়ে করেছি বলে কি ঘুম পেলেও বলা যাবে না? আবির নিশ্চুপ দেখে মোজাম্মেল খান স্বাভাবিক কণ্ঠে বললেন, বাকিগুলো সকালে দেখে নিও। আবির তপ্ত স্বরে বলল, আর কিছু দেখতে হবে না, যা লাগবে তানবীরকে বললেই হবে। মাহমুদা খান এসে মৃদু স্বরে বললেন, আবির তুই এখন রুমে যেতে পারিস। আবির হঠাৎই কেমন যেন লজ্জা পাচ্ছে, লজ্জায় উঠে যেতে পারছে না। আলী আহমেদ খান আকস্মাৎ বকে উঠলেন, এত লজ্জা পেতে হবে না, যাও। আবির মাথা নিচু করে উঠে রুমের দিকে চলে গেছে। রুমের সামনে যথারীতি দুই দল মানুষ দাঁড়িয়ে আছে। তানবীর আবিরের দলে হওয়া সত্ত্বেও ওরা জোরপূর্বক তানবীরকে রুমের ভেতরে রেখেছে। আবির দরজা থেকে উকি দিয়ে বিছানাটা দেখে নিল। মাথায় ঘোমটা দিয়ে নববধূ বিছানায় বসে আছে। আবির বাকিদের উদ্দেশ্যে স্বাভাবিক কণ্ঠে বলল, কি চাই? তেমন কিছু না। রাকিব আবিরের পাশ থেকে বলে উঠল, আজ যত ইচ্ছে দে, আমি বারণ করব না, কারণ বাসর আমিও সাজিয়েছি, তাই ভাগ আমিও পাবো। আবির রাকিবের দিকে তাকিয়ে হাসল। আইরিন আকস্মাৎ বলে উঠল, ভাইয়া তাড়াতাড়ি টাকা দিয়ে আমাদের বিদায় করো। আবির শান্ত কণ্ঠে বলল, তোরা কত চাস সিদ্ধান্ত নিয়ে তানবীরের কানে কানে বল। আইরিন, জান্নাত, রিয়া, মিম, বন্যা ফিস ফিস করে কিছুক্ষণ ভেবে চিনতে তানবীরকে জানালো। আবির সঙ্গে সঙ্গে বলল, সিদ্ধান্ত ফাইনাল, হ্যাঁ, এখন সামনে থেকে সরো। কেন সরব? আগে টাকা দিবে তারপর যাব। আবির তপ্ত স্বরে বলল, আমি যেতে বলিনি আপু, সরতে বলেছি। বউ না দেখে আমি তোমাদের কিছু দিতে পারছি না, বউ দেখে ফেললে তো শেষই। তোমরা যেমন আমাকে বিশ্বাস করতে পারছো না, তেমন আমিও পারছি না। আমার বউয়ের জায়গায় অন্য কাউকে যে বসিয়ে রাখোনি তার কি গ্যারেন্টি আছে? তোমাদের সহজ সমাধান দিয়েছি। তোমাদের অ্যামাউন্ট আমি না জানলেও তানবীর জানে। আমার বউ ঠিকঠাক থাকলে তোমরা তোমাদের প্রাপ্য পেয়ে যাবে। আগে বউ দেখব, তারপর টাকা দিব। এখন তোমরা ভেবে দেখো, ঠকাবে না তো? তোমরা আমাকে না ঠকালে আমিও তোমাদের ঠকাবো না, ঠিক আছে? ওরা এক প্রকার বাধ্য হয়ে আবিরকে রুমে ঢুকতে দিয়েছে। আবির রুমে ঢুকে মেঘকে উদ্দেশ্য করে সালাম দিল। মেঘ কাঁপা কাঁপা গলায় সালামের উত্তর দিয়েছে। এতক্ষণ যাবৎ মেঘ শান্ত থাকলেও এখন আর শান্ত থাকতে পারছে না। আবির যত কাছাকাছি আসছে, মেঘের শরীরে প্রতিটা শিরা উপশিরা রক্ত সঞ্চালন তত বেড়ে যাচ্ছে। মেঘ ঢোক গিলে বারবার নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে। আবির কিছুটা ঝুঁকে খুব যত্ন সহকারে আস্তে ধীরে মেঘের ঘোমটা ওঠালো। লজ্জায় রাঙা মেঘের নামানো চিবুক দেখে কিঞ্চিত ভুরু কুচকালো।
আবির সহসা দুই আঙুলে মেঘের চিবুক উঠালো। আবিরের শক্ত হাতের কোমল স্পর্শে মেঘের শীর্ণ অধর থরথর করে কাঁপছে। হৃদয়ের তোলপাড়ে নিঃশ্বাস এলোমেলো হয়ে যাচ্ছে। ঘন ঘন পল্লব ঝাপটে নিভু নিভু চোখে আবিরের দিকে তাকাতেই আবির সহসা বুকের বাঁ পাশে হাত রেখে নেশাক্ত কণ্ঠে বলল, হাই মাশাল্লাহ। সঙ্গে সঙ্গে বিছানার ওপর লাভ লেখা অংশে ধপ করে বসে গেছে। মিম, আদি, আইরিন কিছুটা আতঙ্কিত হলেও বাকিরা আবিরের কাণ্ড দেখে মুচকি মুচকি হাসছে। মেঘ কিঞ্চিত ভুরু কুঁচকে আবিরের মুখের দিকে তাকালো। আবির আচমকা কাত হয়ে মেঘের দিকে ঘুরে হাতের ওপর মাথা রেখে মৃদুগামী কণ্ঠে বলল, অবশেষে আবিরের একান্ত চান। আবিরের রূপে দীপ্তি ছড়াচ্ছে। মেঘ লজ্জায় চোখ সরিয়ে ফেলেছে। আবির পকেটে হাত দিয়ে যতগুলো 500 আর 1000 টাকার নোট পেয়েছে সব মেঘের হাতে মুষ্টিবদ্ধ করে দিয়েছে। রিয়া হাসি মুখে বলল, ভাইয়া আপনার চাঁদকে সারা জীবনের জন্য আপনার রুমে রেখে গেলাম, আপাতত আমার দিকটা একটু ভাবুন। আবির মেঘের দিকে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল, ওরা কিছু চাচ্ছে, দিব? মেঘ কিছুই বলছে না, চুপচাপ বসে নিজের হৃদয় স্পন্দন গুনছে। আইরিন সঙ্গে সঙ্গে বলল, এটা কিন্তু কথা ছিল না, তুমি বলেছ ভাবিকে দেখে দিয়ে দিবে। আবির মেঘের দিকে তাকিয়ে থেকে ঠান্ডা কণ্ঠে বলে উঠল, আমি আমার বউয়ের অনুমতি ব্যতীত কিছু দিতে পারছি না, সরি। সবাই মেঘকে রিকোয়েস্ট করছে, কিন্তু মেঘ মুখ ফুটে কিছু বলতেই পারছে না। আবির মৃদু হেসে পুনরায় প্রশ্ন করল, কি হলো, দিয়ে দিব? মেঘ ঘাড় কাত করে সম্মতি জানালো। আবির সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে স্বাভাবিক কণ্ঠে বলল, তোমাদের অ্যামাউন্ট কত ছিল? আমি জানি না, আর জানতেও চাই না। আমার বউ যেহেতু সম্মতি দিয়েছে, তাই তোমরা যা চেয়েছো তার ডবল পাবে। তানবীরের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, তানবীর, ওদের অ্যামাউন্ট বুঝিয়ে দিবি। জি ভাইয়া। জান্নাত রিয়া একসঙ্গে বলে উঠল, ইস, এত বড় মিস্টেক কিভাবে করলাম, আগে জানলে আরও বেশি চাইতাম। আইরিন বলল, আমরা এখন নতুন করে অ্যামাউন্ট চাইব। আবির মুচকি হেসে বলল, সুযোগ একবারই দিয়েছি, সেই সুযোগ আর পাবে না। এখন সবাই যাও এখান থেকে। রাকিব আবিরের কানে কানে ফিস ফিস করে কিছু বলেই দৌড়ে বেরিয়ে গেছে। বাকিরাও যে যার মতো চলে গেছে। বন্যা মেঘের দিকে তাকিয়ে মুচকি হেসে বেরিয়েছে। তানবীর আগে বেরিয়ে গিয়েছিল। আবির দরজা বন্ধ করতে যাবে, আকস্মাৎ তানবীর হাজির হলো। আবির শক্ত কণ্ঠে বলল, আবার কি? তানবীর মেঘকে এক পলক দেখে নিল। মেঘ মাথা নিচু করে নিশ্চুপ হয়ে বসে আছে। তানবীর গলা খাখারি দিয়ে অন্তত কোমল কণ্ঠে বলল, ভাইয়া আমার বোনটা কিন্তু এখনও ছোট, তোমার অনাবশ্যক ভালোবাসাকে একটু কন্ট্রোলে রেখো প্লিজ।